ওয়াল জারে যিল কুরবা, নিকট প্রতিবেশী, এটা মূল আলোচনা। নিকট প্রতিবেশী, ওয়াল জারিল জুনুব, দূর প্রতিবেশী। একটা বাড়ির সাথে লেগা আছে আর একটা 5-7 বাড়ি পরে আছে। নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে। প্রতিবেশীর সাথে সদাচরণে টিকে থাকা খুবই কঠিন। জমি লেগে গন্ডগোল লেগে যাচ্ছে, ও বলছে 6 ইঞ্চি আমার দিকে দখল করেছে, ও বলছে না তুমি আমার দিকে 12 ইঞ্চি দখল করে আছো, চলছে গন্ডগোল, মামলা চলছে। প্রতিবেশীর ছেলে এভাবে পানি চালিয়ে দিয়েছে, ওর দেওয়ালে লেগে গেছে, তোমার ছেলে আমার দেওয়াল ভিজিয়ে দিল, নষ্ট করে দিল। আর একটু 19-20-এ দুই পরিবারের দুই মহিলা যখন ঝগড়া লেগে যাচ্ছে, তখন সবচেয়ে খারাপ কথা বলতে পারলে জয়ী হল। একবারে মনটাকে ঠান্ডা করে যখন দুই চারটা গালি দিয়ে নিল, তখন ওর যে রাগ ভেতরে আছে ওটা ঠান্ডা হলো, অথচ কিছুই হয়নি, অথচ কিছুই হয়নি। প্রতিবেশীর সাথে টিকে থাকা খুবই কঠিন, যা ধারাবাহিক হাদিসে বোঝা যাবে। আল্লাহ রাসূল বলেছেন, সুখময় ওই চারটে জিনিস আছে যার, তার এক নাম হলো ভালো প্রতিবেশী। সুখময় সে যার ভালো প্রতিবেশী। প্রতিবেশী কি জিনিস যে আমার জীবন সুখময়, সব ছাড় দেয়। কিন্তু কি ভাই, আর 3 ফুট হলে যে আমার একটু বাড়িটা হতো, হ্যাঁ ঠিক আছে নিয়ে নেন। যে বলেন কি 3 ফুট মানে গায়ের জ্বর চাইলে দেবো না, ওদিকে সরেন, দেখেন রাস্তার উপরে বাড়ি করে আছে, করবে, আপনাকে দিবে কি করে? কি সমস্যা ভাই? ছেলে খুব অসুস্থ, আর চুপ থাকে না, আমি তাকে যে এতে নিয়ে যাবো, হাসপাতালে নিয়ে যাবো, চিন্তা করেন না। এ হলো প্রতিবেশী, সব সময় সুবিধায় থাকে, তার নাম হলো প্রতিবেশী। আর একটু অসুবিধা হলে বলছে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, জেলে গেছে তো উচিত হয়েছে। বেড়ায় তোর অবস্থা দেখেন, নির্বাচনে এদেরকে কবর দিয়েছে, এদের আচরণ বলে কোথায় 3-4 ভাগে মানুষ বেড়ায় এদের। আশ্চর্য কথা, আহলে হাদিস সবাই একজন, সারা বেড়ায়তের মানুষ একটা মানুষ, কি মনে করেন একজন আর একজনের বিরুদ্ধে এইভাবে লুটে পড়ছেন, একবারে মনে হচ্ছে একজন আর একজনকে খেয়ে ফেলবে। দলে বিভক্ত হয়ে নির্বাচন পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট খারাপ জিনিস, মানুষকে পশু প্রাণী হায়ানা করে তোলে। হায়ানা মানে যে সবচেয়ে হিংস্র প্রাণী, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বেলায়েতে খুতবা দিতে আসবো না মানে বলেন কি আপনি? আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি। প্রত্যেকটা বাক্যের পিছনে আমি 100% চ্যালেঞ্জ দিতে পারি। তবে আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই।
সদাচরণ প্রতিবেশীর সাথে সবচেয়ে, মানুষের মধ্যে নির্বাচনই সবচেয়ে সদাচরণকে ধ্বংস করেছে। একজন আর একজন জেল হাজতে দিতে পারলে খুশি। দূর প্রতিবেশীর সাথে সদাচরণ, নিকট প্রতিবেশীর সাথে সদাচরণ। তারপরে বললেন সাহেব বিলদামলে, চলার সাথীর সাথে সদাচরণ। চলার সাথী কি? একটা অটো যাচ্ছে, তা আপনি ওই সামনে উঠতে যাচ্ছেন, তা আপনার হাতে ব্যাগ ছিল, উঠতে যাবেন, ওই অটো টান দিয়েছে, তখন ওই ধাক্কা খেয়ে যে লোকটা অটোতে বসেছিল তার গায়ে গিয়ে পড়ে গেছে। তখন আপনাকে বলছে, হ্যাঁ চোখ নাই দেখো না। আরে অবাক কথা, এ কথা আপনি বললেন কেন? আপনি বললেন আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, বসো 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 বসো। এ কথা আপনি বললেন। আপনি কেন বললেন যে চোখ নাই দেখে উঠো না, হিসাব নাই, ব্যাগটা আমার মাথায় এসে লেগে গেল? চলার সাথীর সাথে সদাচরণ, বুঝাতে পারি না মনে হয়। চলার সাথীর সাথে সদাচরণ। আপনি দিনরাত দেখছেন উত্তরপাড়াতে রিক্সাওয়ালা একজন আর একজনের সাথে লেগে গেছে, এমন গালি দিল, যে গালি দিল একটু পরে ও একটা আর একজনের সাথে লেগে গেছে, তখন ও একে গালি দিল, একবার হুয়া ও এ যা দিয়েছে ও তা দিল, এমন গালি দিচ্ছে সে ভাষা আপনি আর ঢাকার ভাষা হোক আর যেটাই হোক, আল্লাহ সারাদিন চলছে, সারাদিন চলছে। চলার সাথী, চলার পথিক, গাড়িতে, ভ্যানে, রিক্সায়, পায়ে, সব জায়গাতেই সদাচরণ। কোরআন মাজিদের আয়াতের কথা বলছে এগুলো। আল্লাহ বলছেন চলার সাথে যারা, তাদের সাথে সদাচরণ করতে হবে। এক টাকা নিয়ে মারামারি লেগে গেছে, লেগুনাতে উঠেছেন উত্তরপাড়ায়, এখানে নামবেন, বলছে 15 টাকা দিতে হবে। বলো কি তুমি, সারা জীবন 12 টাকা দিয়ে আসছি না, 15 টাকা দিব মানে? 12 টাকা চেয়েছে, 10 টাকা দিয়ে আসেন, সেই কি তুমুল ঝগড়া 2 টাকার 1 টাকার জন্য চলছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এর নাম হলো চলার সাথে, সাথীর সাথে সদাচরণ করতে হবে, এই কথা আল্লাহ বলেন। অবিনিসবিল, পথিকের সাথে সদাচরণ। পথিককে ও বলছে যে আমার বাড়ি নোয়াখালী, এই মসজিদে উঠে বলছে কি হয়েছে, আমার 300 টাকা পকেট ছেড়ে হারিয়ে গেছে, একটু টাকাটা দিতে হবে। তখন আপনি বলছেন ওরা ডাহা মিথ্যুক, খালি এরকম করে টাকা চাই। এ কথা আপনাকে বলতে হবে না, আপনি বলতে পারেন, উপদেশ দিন, দেখো এটা তোমার অভ্যাস যদি হয় তাহলে খুব খারাপ, 300 টাকা আমি তোমাকে 50 টাকা দিলাম, আপনি 50 টাকা দিয়ে বিদায় দেন। আপনি তাকে কেন বললেন তোর স্বভাবই খারাপ, তুই খালি মিথ্যা করে এভাবে টাকা দেয় করিস। তো কাল দেখিনি ওই যে উত্তরপাড় ওই মসজিদে দেখেছি, তুই বলছিলি যে আমার টাকা হারিয়ে গেছে, আমার বাড়ি নোয়াখালী।
পথিকের সাথে সদাচরণ করতে হবে, পথিকের সাথে সদাচরণ করতে হবে, এ কথা আল্লাহ বলেন। ওমালাকাতায়নাকুম, দাস দাসী কাজের মেয়ের সাথে সদাচরণ করতে হবে, কথা আল্লাহ বলেন। কাজের মেয়ের সাথে, কাজের মেয়ে সারাদিন বাড়িতে কাজ করছে এ কথাই ঠিক, তাকে গালি দিতে হবে না এ কথাই ঠিক, তাকে যখন তখন বকা দিতে হবে না এ কথাই ঠিক, তার কাছে কোনো জিনিস নষ্ট হয়ে যেতে পারে এ কথাই ঠিক, তরকারিতে লবণ বেশি হতে পারে এ কথাই ঠিক, আপনি তাকে ভদ্র ভাষায় বুঝাতে থাকেন এ কথা আল্লাহ বলছেন। কাজের মেয়ের সাথে সদাচরণ করতে বলছেন আল্লাহ। পরের শেষ বাক্যটা আল্লাহ বললেন, বিশ্বাসঘাতক অহংকারীদের আল্লাহ ভালোবাসেন না। এই বাক্য কেন? উপরে যে সবটাই টিকাতে পারবে না সে হলো অহংকারী। বাপ মাকে এড়িয়ে চলে অহংকারী, ভাইয়ের সাথে এড়িয়ে চলে অহংকারী, এতিমের সাথে এড়িয়ে চলে অহংকারী, প্রতিবেশীর সাথে এড়িয়ে চলে অহংকারী, দূর প্রতিবেশীর সাথে এড়িয়ে চলে অহংকারী, চলার পথিকের সাথে একবারে দামি গাড়ি আর একটা গাড়ির সাথে একটু ঠেকেছে, নেমে গিয়ে যে বলল, বেটা তুই চিনিস আমাকে? কি যে বলছে তার কোনো ধুলায় অন্ধকার। তোমাকে কি চিনবো, তুমি একটা শুক্র কীটের তুচ্ছ পদার্থের তৈরি, বীর্য তৈরি তুমি। পাল্টা বলতে হবে, হ্যাঁ তোমাকে তো আমি খুব চিনি। আল্লাহ বলেছেন যে তুমি দুর্গন্ধময় বীর্যের তৈরি। আল্লাহ বলছে, কিসের অহংকার করিস তুই, তোকে তো আমি তুচ্ছ বীর্য দিয়ে সৃষ্টি করেছি, তোর কি দাম আছে? বহু জায়গাতে কথা বলেছে। এখন রিক্সাওয়ালা যদি বলতে পারে তাকে, হ্যাঁ আপনাকে খুব ভালো চিনি, আপনি দুর্গন্ধময় তুচ্ছ বীর্য দিয়ে সৃষ্টি, আপনাকে চিনি তো আমি খুব ভালো করে, তাহলে উচিত শিক্ষা হবে। গাড়ি আপনার ঠেকে যেতে পারে, রাস্তায় গাড়ি চললে কারো গাড়ির সাথে লেগে যাবে না, কি ফেরেশতা চালাচ্ছে নাকি? সব শেষে বললেন অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। তার মানে প্রত্যেকটা জায়গাতে যতটা স্তর বলে আসলো, সব জায়গাতে মানুষ অহংকারী হিসেবে ধরা পড়তে পারে, সব জায়গাতে মানুষকে মাটির মানুষ হিসেবে পরিচয় দিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা বলেন ফাহল তাহমাল আকাবা, দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারলো না। অমাদরাকা মাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? ফাক্কু রাকাবা, তাহলে দাস দাসীকে মুক্ত করে দেওয়া, আও তাআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা, অথবা ক্ষুধার্ত অবস্থায় মানুষকে খেতে দেওয়া।
এতিমান দা মাকরাবা, নিকট আত্মীয় এতিমকে খেতে দেওয়া। ও মিসকিনান দা মাতরাবা, ধুলোয় মলিন মাটির পড়ে আছে এই মিসকিনকে খেতে দেওয়া। এরা সব দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারলো মানে এরা জান্নাতে চলে গেছে। যারা এতিমের সাথে, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইতামুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, ওরা নিজের প্রয়োজন থাকলেও এতিম, বন্দি, ফকির মিসকিনকে খেতে দেয়, যার জন্য ওদের ব্যাপারে দামি জান্নাত। আল্লাহ তাআলা বলেন অনেক আয়াত এতিমের ব্যাপারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহু ফালা ইউদি জারাহু। যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়, প্রতিবেশীকে কোনো সময় কষ্ট দিতে পাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা তাজালু জিবরাইল ইউসিনি বিল জারে, আল্লাহর নবী বলছেন জিবরাইল খালি আসে আর বলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। যখন তখন আসে আর বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। সকাল সন্ধ্যে জিবরাইল আসেন আর বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। হাত্তা জানান্ত অন্নহু সায়ুরসহ, ভাবখান দেখে মনে হচ্ছে যে কবে জিবরাইল বলবেন প্রতিবেশীকে জমি ভাগ করে দাও। মানে প্রতিবেশীর সাথে এতবার ভালো আচরণ করতে বলছেন জিবরাইল, জিবরাইলের বলার ভাবখান মনে হচ্ছে যে কখন জিবরাইল বলবেন যে প্রতিবেশীকে কি দিয়ে দাও, জমি ভাগ করে দাও। আরে জমি তো ভাগ করে দেবো ছেলে মেয়েকে। তো জিবরাইল যেভাবে বলছেন দিন রাত দিন রাত এসে বলেন, দিন রাত এসে বলেন, তাতে আমার মনে হচ্ছে, আল্লাহ নবী বলছেন, আমার মনে হচ্ছে কবে যে বলে যে জমি ভাগ দিয়ে দিতে হবে প্রতিবেশীকে। এমন ভাবে বাড়ি করেছে, প্রতিবেশী যদি দেওয়াল উঠায় তার মিস্ত্রি ঢুকতে পারবে না মধ্যে দিয়ে, প্রতিবেশী যেন আর কাজই না করতে পারে ওইভাবে প্রাচীর উঠানো আছে।
এখন এইটুকু তো আমি ওই যে দেখছি আপনার ইয়েতে হাঁটাবো বীর হাঁটাবো রূপগঞ্জে সবাই রাস্তার উপরে বাড়ি করেছে, প্রাচীর দিয়েছে, আর প্রাচীরের বাইরে গাছ লাগিয়েছে। প্রাচীরে তো তুমি রাস্তার উপরে দিয়েছো, তো তার বাইরে গাছ লাগালে কি করে? আমি অনেক দিনই বলি 24 ঘন্টার মধ্যে সব গাছ কেটে ফেলে দিতে হবে এবং প্রাচীর ভেঙে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল সেটা যা আছে তার ডবল হবে, এবং একমাত্র রাস্তার কারণেই বাড়িঘর ভেঙে দেওয়া যায়, এটা আল্লাহ রাসূলের কথা। কঠিন ব্যাপার, রাস্তার সাথে কোনো আপোষ নেই। রাস্তার বিষয়টিকে খুব শক্তভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, রাস্তাতে বসতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারান নিসায়ে লা তাহকারান্না জারাতুন লি জারাতিহা। প্রতিবেশী মহিলা শোনো, পৃথিবীর সকল মহিলা শোনো, প্রতিবেশী মহিলাদের তুচ্ছ মনে করো না, প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না। ওয়ালাউ ফিরছে না সাতিন, সময়ে সময়ে প্রতিবেশী মহিলার কাছে দিয়ে পাঠায়, ছাগলের খুর হলেও। মানে প্রতিবেশী হক রাখে, একদিন তরকারি দিয়ে আসিও, একদিন কলা দিয়ে আসিও, একদিন ইফতারি দিয়ে আসিও। পৃথিবীর প্রতিবেশী মহিলা শোনো, মহিলাকে বলছেন, পৃথিবীর প্রতিবেশী মহিলা শোনো, প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না, অল্প থেকে অল্প হলেও দিতে থাকো, কম থেকে কম হলেও দিতে থাকো। এই আদেশের পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইন্নেন জারাইনে, আমার দুইজন প্রতিবেশী আছে, এলা আইয়েহেমা উহুদি, আমি কিছু হাদিয়া দিতে চাচ্ছি, তো দুইজনকে তো একসাথে দিতে পারবো না, তো আমি দিব কাকে? একসাথে চার পাঁচজনকে দিলে থাকতে হবে না, তখন দুইজন প্রতিবেশীকে আয়েশা রাদিয়াল্লাহু একসাথে দিতে পারবেন না। বলছে আপনি যেভাবে বললেন তো প্রতিবেশী তো কিছু দেওয়াই লাগে, তো আমার যে দুইজন প্রতিবেশী আমি এখন কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, এলা আকরাবে হেমা মিনকে বাবান, দুইজনের মধ্যে যার বাড়ির দরজা তোমার কাছে তাকে আগে দাও, যার বাড়ির দরজা তোমার বাড়ির কাছে তাকে আগে দাও, তারপরের টাকা আর একদিন দিও। কথা মনে হয় বুঝাতে পারিনি। যখন সারা পৃথিবীর মহিলাকে বললেন প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে করো না, কম থেকে কম হলেও দিও, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমার দুইজন প্রতিবেশী আছে, তা আমি তো কিছু দিতে চাচ্ছি, কাকে দিব? আল্লাহ রাসূল বললেন না যে দুইজন কি দাও, বললেন যে তোমার দরজা বাড়ি থেকে যার দরজা কাছে তাকে দাও।
আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আবু জার, এজা তাবাখতা মারাকাতান ফাকসির মাহারা ওয়া তাহাত জিরানা। আবু জার গেফারি শোনো, যখন তুমি তরকারি রান্না করবা তখন একটু পানি বেশি করে দিও, তা দিয়ে প্রতিবেশীকে একটু তরকারি দিও। আমাদের দেশে যদি তরকারিতে পানি বেশি দেয় একটু দিয়ে হয়ে যায়, বেশি হলে তো স্বাদ কমবে। এখন প্রতিবেশীকে যদি এই তরকারি দিয়ে পাঠান, আর প্রতিবেশী এই তো ধনী মহিলা হয়, ঠিক কি যে দিয়ে পাঠান, ফেলে দেবে তো ড্রেনে, মুখে দিয়ে তাকে তিতা লাগুক আর মিঠা লাগুক মুখ খুলতে পাবে না। তুমি ওটা রেখে দাও, ছাগলকে খাওয়ায়ও, কিন্তু তুমি ওই খালি বাটিটা ফেরত দিও না, তোমার ভালো তরকারিটা ওই বাটিতে দিয়ে পাঠাও। আল্লাহ নবী বলছেন, পৃথিবীতে যে যা আমার উপর উপকার করেছে প্রতি হিসাবে আমি সেটা পরিশোধ করে দিয়েছি আবু বকর ছাড়া। যেহেতু আবু বকরটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিনি, ওটা আল্লাহ বিচারের মাঠে আমার পক্ষ থেকে দিয়ে দিবে। আমি মানুষ হিসেবে আবু বকর আমার উপরে যা করেছে আমি তা পাল্টা করতে পারিনি, তো যেটা বাকি থেকে গেছে সেটা কে দিবে? আমার পক্ষ থেকে আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়ে দিবে। তা আপনার স্ত্রী, ওর প্রতিবেশী গরিব মানুষ, একটু তরকারি দিয়েছে, লবণ বেশি হয়েছে, এভাবে জিভাতে দিয়ে ওভাবে বললো কেন? নাক ছিটকেনি দিয়ে বলতে পারবে না, মুখ খুলতে পারবে না, বলে দিন ঠিক আছে তুমি এটা রেখে দিও, পরে ছাগলকে খাওয়ায়ও বা একটা কিছু করিও, এখন তোমার ভালো তরকারির বাটিতে একটু দিয়ে দাও। তুমি তো ভালো, সবাই জানে, তোমার কথা তো সবাই বলে, তুমি কৃপণ হয়েও না। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী মুসলিম ভাই বোন, এতিম ও প্রতিবেশী, আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এতিম ও প্রতিবেশী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ামনাউ আহাদুকুম চারাহু ওয়া ইয়াগরিজা খাসাবাতান ফি জিদারিহি। একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর দেওয়ালে একটা কাঁটা গাড়তে চাচ্ছে, কাপড় শুকাবে সেই জন্য পুঁতে দিতে চাচ্ছে, এটা যেন বাধা না দেয়। প্রতিবেশীর একটা প্রাচীর আছে, তো প্রতিবেশী বলছে, ভাইজান আমি আপনার প্রাচীরের টিনটা উঠাতে চাচ্ছি, এখানে রান্না করব সেই জন্য। আরে বলেন কি, আমার এই প্রাচীরে আপনি কালি করবেন? না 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 না, খবরদার টিন লাগাবেন না, এ মানুষই নয়, শয়তানে। এই প্রতিবেশীর সাথে জি ভাই লাগান, কালি টালি লাগবে, আর চিন্তা করেন না, চাল লাগিয়ে দেন, রান্না বান্না করে খান, কোনো সমস্যা নেই। ভাইজান আমার প্রাচীর থেকে আপনার প্রাচীরে আমি একটা রশি লাগাতে চাচ্ছি একটু কাপড় চোপড় শুকানোর জন্য। না না না, খবরদার, ওই প্রাচীর আপনি কাঁটা মারিয়ে না, প্রাচীর নষ্ট হয়ে যাবে। এ ভালো মানুষ নয়।
কোনো সমস্যা নাই, দল ভেঙে যাক তাতে আসে যান, আপনি কাঁটা মারেন দিয়ে আপনি রশি বাঁধেন, কাপড় শুকান, কোনো সমস্যা নেই। এ হলো প্রতিবেশী। আর যার সলে ভালো প্রতিবেশী। আল্লাহ রসুল কোথায় কোথায় হাত দিচ্ছেন বুঝতে পারছেন? এ দেখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াসবাউ জারুহু জায়ুন বিজামবিহি। ওই হাদিস ঠিক, যেটা আগে থেকেই শুনি, যে ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি তৃপ্তি সহকারে খায়, প্রতিবেশী ক্ষুধার্ত, ও মুমিন নয়। তার মানে আপনি সম্ভবপর প্রতিবেশী খোঁজ নেবেন, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামাত জারাইন, বিচারের মাঠে প্রথম যে এ হবে তর্ক ঝগড়া, তা হলো দুই প্রতিবেশী। বিচার আল্লাহ যে করবেন প্রথমে তার দুই প্রতিবেশী, দুই প্রতিবেশীর বিচার প্রথমে হবে। ইবাদত বান্দেগি পরে, হজ উমরা পরে। প্রথম যেটা মানুষের বিচার হবে সেটা হলো দুই প্রতিবেশী। মানুষের জীবনে মানুষ চলাচল করতে লেগে প্রথম যেটা বিচারের মাঠে মানুষের বিচার হবে সেটা দুই প্রতিবেশী। আমি তো মনে করি মসজিদে যারা আছেন, যারা অনলাইনে জানতে পারছেন, যারা সময়ের গতিতে বুঝবেন, তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনি জিন্দিগিতে আর কোনোদিন প্রতিবেশীর বিরুদ্ধে মুখ খুলবেন না। আপনার লস হচ্ছে হোক, ক্ষতি হচ্ছে হোক। আব্দুর রাজ্জাক সাহেব কত ভালো মানুষ, তা প্রতিবেশীকে যে জিজ্ঞাসা করতে হবে, উনি যেখানে বসবাস করেন, ভালো মানুষ কে প্রতিবেশী দিয়ে ধরা পড়বে। দেখেন ধারাবাহিক একটার পর একটা আসছে। প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। প্রতিবেশীকে উপেক্ষা করে, প্রতিবেশীকে জেল হাজতে দিয়ে, প্রতিবেশীর ক্ষতি করে নিজেকে মনে করবেন না আজ আমি প্রতি বছর হজ করছি, আমি ভালো মানুষ, আমি হাজি, এর 5 পয়সা দাম নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাইফা আন আ'লাম আন্নি ইজা আহসানতু আও ইজা আসাতু। আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ এটা কিভাবে বুঝবো? খুব ভালো করে খেয়াল করবেন, মসজিদের মুসল্লি কেউ আপনারা হেলান দিয়ে বসে থাকবেন না, কেউ ঘুমাবেন না। মহিলারা যারা আছেন আপনাদেরকে বলছি, আজান দেওয়ার পরে খুতবা শেষ হওয়া পর্যন্ত মুখ খুলবেন না, একবারে টোটালি মুখ বন্ধ, আর নিজের কোনো গল্প করবেন না। আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে জানবো? একজন সাহাবী বলছেন আল্লাহ নবীকে, আমি যে খারাপ মানুষ এটা আমি কিভাবে জানবো? এটা তার জিজ্ঞাসা। আল্লাহ নবী, আমি যে ভালো মানুষ এটা আমি কিভাবে জানবো বলেন তো আল্লাহ রাসূল?
আমি যে খারাপ মানুষ সেটা কিভাবে জানবো? ও, তুমি কিভাবে জানবা? এ যা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা হাসানতা ফাকাদ হাসানতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। ওই যা সামিতা মিনহু আসাতা ফাকাদ আসাতা। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ বাক্য কিন্তু আমার নয়, এই বাক্য কোনো মনুষ্যের নয়, এ বাক্য উমারের নয়, এ বাক্য আবু বকর সিদ্দিকের নয়, এ বাক্য স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। আপনার আহলে হাদিস মানুষ, বেড়াইতে একটা ঐতিহ্যবাহী গ্রাম, একটা বড় জায়গা, সেখানে কেন আপোষে এত দ্বন্দ্ব থাকবে? একজন আর একজনের বিরুদ্ধে যাবে কেন? সবাইকে একজন হয়ে থাকতে হবে। সব মসজিদের নিয়ম কানুন একই হবে, একজন আর একজনের একা ঐকান্তিকভাবে ভালোবাসায় থাকতে হবে। গোটা বেড়াইতে একটা মসজিদ থেকে অসুবিধা হলে আর একটা মসজিদে যা টাকা পয়সা সহযোগিতা করবে। একজন জিজ্ঞাসা করছে, মসজিদের জিনিস কি ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায়? যেমন মসজিদের পানির লাইন আমি বাড়িতে ব্যবহার করছি, বা টয়লেটের পানির লাইন, জি না, মসজিদের কোনো জিনিস কেউ ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবে না। মসজিদের টাকা পয়সা কোটি কোটি আছে, ব্যাংকে আছে, যেই ব্যাংকেই থাক না কেন, টাকা বাড়ছে, এই টাকা ফকির মিসকিনকে দেওয়া যাবে না। কেন? এই টাকার মালিক নাই, ওই টাকা ওই ব্যাংক টাকার সাথেই থাকবে, যেভাবেই বাড়বে। ভালো মন্দ বিবেচনা হয় মালিক থাকবে, তো এই টাকার তো মালিক নাই। এই টাকা যখন যারা সেক্রেটারি সভাপতি হবে তখন তারা বৈধভাবে ব্যবহার করবে। আর মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যায় না, এটা হলো পৃথিবীতে সবচেয়ে সম্মানী জায়গা। মাদ্রাসার টাকা মসজিদে নিয়ে আসা যাবে, মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না। মসজিদের এই মসজিদে প্রয়োজন না থাকলে আর এক মসজিদে খরচ করতে হবে, আর এক মসজিদে প্রয়োজন না থাকলে এই মসজিদে নিয়ে আসবে, মসজিদের টাকা মসজিদে যেতে হবে। পৃথিবীতে সবচেয়ে হাই মানের জায়গা হলো মসজিদ। এর কোনো সম্পদ কোনো জায়গায় ব্যবহার হবে না, এর কোনো সম্পদকে ব্যক্তিগতভাবে ব্যবহার করতে হবে না। এমনকি মসজিদে রান্না করার জন্য 5টা দেগ আছে, বড় বড় পাতিল আছে, কেউ ব্যক্তিগত বিবাহের অনুষ্ঠান নিয়ে যেতে পারবে না। যদি নিয়ে যায় তাহলে অন্তত 50 টাকা ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে। মুতল্লি সাহেব, বাজারে তো দেগ ভাড়া নিলে 500 টাকা লাগে, তো আমি মসজিদে নিয়ে যাচ্ছি 100 টাকা দিব, আচ্ছা ঠিক আছে 100 টাকাই হোক, কিন্তু সেটা বিনিময়ে হতে হবে। কেউ ব্যক্তিগতভাবে সরিষা সম্পূর্ণ সুবিধা ভোগ করতে পারবে না।